এক গিল থেকে আরেক গিল দিল, তাহলে একটা বিজি খিচ্ছে না বলেন।
মাছ কিনলেন ভাই?
ইলিশ মাছ।
দেখি ভাই কি মাছ, কি ইলিশ মাছ কিনলেন? ওরে সর্বনাশ, ও নাইস ম্যান। একটা রুই মাছ দিবেন? একটা রুই মাছ, এই যে এটি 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 এই যে এটি নেবো।
দেন দেন দেন।
চৌঠা সেপ্টেম্বর আজকে আসছি নদীর ধারে, দুই দিন আসা হয়নি। তো এই যে একজন ইলিশ নিয়ে আসছে, অ্যাকচুয়ালি পানি আর আরও আরও কমে গেছে, যেমনটা আপনারা তিন দিন আগে দেখেছিলেন। পানি কমতে কমতে আরও কমে যাবে। এই জায়গাগুলো একদম সব বের হয়ে ওই দূরে চলে যাবে, এই যেখানে স্রোত দেখা যাচ্ছে এইখানে গিয়ে থামবে পানি, আর এগুলো সব মাটি দিয়ে সমতল ভূমি হয়ে যাবে। সমতল না, এবড়ো থেবড়ো হবে। যাই হোক, এতে চলছে। আজকে বলে বেশি ইলিশ পাইনি, ওই যে আরেকটা ব্যাপারই চলে আসছে। তো আজকে দেখি আজকে কেমন লাগে এবং কতগুলো মাছ পাই, কেমন দাম ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
বাইক বলছে যা একটু পরে আসবে তাও হয়।
কেমন যুদ্ধ করে নৌকাটা চলে আসছে দেখুন স্রোতের বিপরীতে। এ একটা অপ্রতিরোধ্য যুদ্ধ সকালবেলা জেলেদের আর যাওয়ার সময়, বিশেষ করে মাছ ধরার জন্য। জীবিকা নির্বাহের জন্য পুরুষ মানুষকে এর চেয়েও অনেক বেশি কষ্ট করা লাগে। সেই বিশাল বিশাল বাইলি
আটশো টাকা বাইলে বেচতে পারছে বেচতে হচ্ছে না, মিটুলের আবার সাতশো আশি টাকা বেঁচে এলো, তাও ছোট আমার গিলের এক গিল থেকে আরেক গিল দিল, তাহলে একটা বিজি খিচ্ছে না বলেন।
আপনি বাইলি আলাদা করে ফেলেন সব,
যে কিরম বিজি খিচ্ছে হবে না আপনি বলেন।
তা ঠিক। চাচা ইলিশও পাইছেন নাকি? বিশাল ইলিশ। ইলিশ মাইরে মাইরে রাখছে বিভিন্ন কম্পার্টমেন্টে, এখন বাইর করতেছে।
কালকের থেকে বেশি দামে ঘাটে এসে করতে হবে না, এগুলি আলাদা, এগুলি আলাদা। কি
ছোট ছোট ইলিশ, একটা শুধু বড় আছে। এখানে দুই পক্ষ আসছে মাছ নিয়ে নদীর ওই পার থেকে, ছোট ছোট মাছ। এদিকে একজনের কাছে ভালোই মাছ থাকে, এনারা বেশ ইলিশ পাই। দেখা যাক আজকে কি কি পাইছে। ইলিশ পাইছে এখানে?
ইলিশ না,
মাছ কই?
ইন্ডিয়া যাওয়া বন্ধ হয়ে গেছে, ইলিশ মাছের দাম কমলো না কে?
কিছু ইলিশ পাইছে এখানে, খুবই ছোট সাইজ। কেন ভাই এত ছোট কেন?
কত করে বাজারে? সব তো এই যে দেখেন না, ষোলোশো টাকা, আঠারোশো টাকা।
এখানকার মাছ আর বাজার মাছ এক হলো।
ওই আট টাকা মারো তাহলে।
এটা কি ডানকুনি নাকি? আমাদের সুজন ভাই আসছে আজকে, দেখি সুজন ভাই কি মাছ কিনলেন ভাই?
ইলিশ মাছ।
দেখি ভাই কি মাছ, কি ইলিশ মাছ কিনলেন? ওরে সর্বনাশ, বিশাল ইলিশ সুজন ভাই। ধরেন একটু মাছটা একটু হাত দিয়ে ধরি, আমাদের তো এই মাছ খাওয়ার অবস্থা নাই। ও নাইস ম্যান। কতটুকু হলো ওজন? সাড়ে নয়শো, ঠিকই আছে। কত দাম নিল? ষোলোশো টাকা কেজি, মাশাআল্লাহ। একদম এই পদ্মার টাটকা ইলিশ রাতের বেলা ধরা, এই মাত্র কিনলো আমাদের সুজন ভাই। ইনশাআল্লাহ মাছটা সুন্দর আছে। লেন ভাই, পিছনে হেভি কাটা। ওরে সে মাছ রে। কাতলের বাচ্চা। এটা কি চিতল না ফৈলি রে ভাই?
চিতল চিতল ফলি না।
আর চিতলটা হেভি বড় হতো মালটা।
দেশের সম্পদ নষ্ট গেছে কে বুঝতেছেন না, নেটে ছেড়ে দেন।
এই এ কথা বলো না, ইন্ডিয়া ইন্ডিয়ার মধ্যে থেকে ধরলে আনছে
নাজমুল নাম লিখে দেন, নাম লিখে দেন নাজমুল।
আর আপনি ইলিশ ধরেন যে?
ইলিশ ভাত।
হ্যাঁ আপনি ইলিশ, ওই যে ওই ভাই ইলিশ ধরে যে,
ইলিশ ধরা সরকার বন্ধ করে দিয়েছে।
ঘরেতে গিয়ে যে একদিন ধরলো না সব
নিয়ম লাগাইছে না, মাছ তোলা না কিছু নাই, মাছ তুলিস আমরা কি কি
খবর
ভালোভাবে খাবে।
এগুলো কি দেশি পুঁটি সুফল ভাই?
হ্যাঁ
দেশি পুঁটি? পুঁটিগুলোর সাইজ তো মাশাআল্লাহ সেই।
দেশি চালাকের পদ্মরে। হ্যাঁ
গলায় যাবে।
ধরে মাথা
জিওল ট্যাঙ্ক সব দিয়েছে বেড়ায়।
ওই যে একটা জল আছে তুলো, ওই যে উপরে একটা চেক পড়েছে দেখবো।
এই জিওল থাকলে দিয়েন তো আমাকে কয়টা, ওই যে একটা দুটি যা আছে ওই দিয়েন, ওই যে একটা আছে,
লেন আপনি একটা জল দিবেন।
একটা না মানে আমি কিনে নিব অবশ্য, যে কটা আছে।
কি ভাই আর একটা করে দেন গো
বেশ ভালো মাছ তো।
খোলা দেন, পরে বাড়াইলে দেবো।
লাইখরগুলা কেজি কত? লাইখরগুলা, ওই যে লাইখর
এখন বেশি না,
কত
ওই রেকর্ড তো মেলা পাইছো, রেকর্ড দাও।
আমরা বেচলে
বলেন
কই সুবল কই?
আমরা বেচলে তিনশো, ব্যাপারী বেচলে চারশো।
আমাকে। এই হাফ কেজি দিবেন খাওয়ার লেগে
পাঁচশো বাইরে যাচ্ছিস বুঝছিস?
ভাই? জেলে ভাই,
এই ধান
এ রুই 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 লে ভাই, কম বেশি করে লে।
হ্যাঁ
কে তোমার সাইড দিকবে না, আমি লিব রেকর্ড। ঢুকবো না মানে
দিব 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 সব দিব। বাইশে
ওরে কি চিতল না ফলি রে ভাই?
দাও ভাই, দাও ভাই।
এগুলি কি ফলি?
হ্যাঁ আছে গো।
এ ফলিটা দেন তো ভাই, ফলিটা আমি আমি নিব।
ফলি নাই।
ওইটি ফলি নাও, পাশেরটা সবই চিতল।
জামাই?
হ্যাঁ ইয়ার রুই আর চিতল তো দুশো কে দিছে, দুশো বিশ টাকা সুবল দিতে, এরা দুশো দিছে।
রাখলে বোঝা আমি দুলা ভাই
ফেলেন গাড়ি ফেলেন
দুলা ভাই। এখন এখন পানি কমে গেলে তো হবে প্রতিদিনই নাকি?
প্রতিদিনই হবে। হয়ে গেছে এখন গেল।
এই নষ্ট হয়ে যায়নি দুলা ভাই গো, এই রুই রুই
না সবটা ভালো তো।
এগুলি কত বলছেন?
আরে শালা না,
সব দুশো।
একটা মাছ
সব
তাজা মাছ।
একটা রুই মাছ দিবেন? একটা রুই মাছ এই যে এডি এডি এই যে এডি নেবো।
দেন দেন দেন
নেন, আপনি নিবেন তো দিব না গা।
ভাই সোয়া কেজি দিলেন আপনি ভাই, খাবেন তার স্বাদই আলাদা। এক কেজি চারশো লেন।
আচ্ছা ঠিক আছে, পলিথিন দেন তো, পলিথিন দেন।
ভাই পলিথিন নাই কিন্তু আমার কাছে।
পলিথিন নাই?
আরে তাজা।
আচ্ছা দেখছি।
জসিম শালা আমাকে বিশ্বাস করে না শালা বদমাইশ।
এই আমি আট টাকা ইলিশ নিতে হবে।
ইলিশ নাই আর।
এদেন ভাই আপনার জিওল।
আচ্ছা ঠিক আছে।
দাড়ি ফুড়ি দে না না।
এখন মাছ দিবেন না একাটুক? ঠিক আছে। এই যে মাছ নিলাম, বেশ কিছু মাছ নেওয়া হলো, তো এখন বাড়ি যাবো। চলেন যাই, আজকে ইলিশ মাছ খুব একটা পাইলাম না। ওকে যাওয়া যাক। ইলিশ মাছ আজকে আমাদের সুজন ভাই নিয়ে আনিছে সব। ব্যাগ ভর্তি করে ইলিশ মাছ নিয়েছে, ব্যাগ ভর্তি করে। তখন দেখি আবার ইলিশ মাছ আসছে নাকি। অ্যাকচুয়ালি ইলিশ মাছ আমার জন্য না, আমার দুলাভাইয়ের জন্য। সে কিছু ইলিশ নেবে বলেছে, সামান্য কিছু। এখানে ব্যাপক ভিড় দেখা যাচ্ছে। ওরে গজার আসছে। তাই না, গজার মাছ ভালো লাগে না ভাই।
ভর্তা করবেন নাহলে
ডিমা চিংড়ি রে,
আমি বাড়িতে ছবি তুলব।
সেই চিংড়ি, এই চিংড়ি মানুষের খুব নাই, খুব খায় এগুলা। তবে প্রত্যেকটার পেটেই ডিম।
চিংড়ি যদি দুই কেজি অর্ডার পাই আর কিছু যদি পাই।
ও সেই গজার।
ও ভাই মাছ চলে গেল।
মাছ যাবে সত্যি।
এটাই মাছটা ধরলে।
এটা পুকুর থাকলে পোনা ফেলে।
হুম,
পুকুর থেকে কাছে তো।
তো এই হলো এখানকার মাছের আমদানি। চল চলেন যাই, আজকের মতো এখানে ক্ষান্ত দিলাম, ভিডিওটা এখানে শেষ করে দিলাম।
ইলিশ না, এগুলো এগুলো অন্য মাছও আছে, ইলিশ তো ওই ওগুলোই হয়েছে।
তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। Thank you সবাইকে কষ্ট করে দেখার জন্য। আল্লাহ হাফেজ।